আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multihijab collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর কিছু প্রিন্ট কন্ট্রাস্ট কাফতান আবায়া কালেকশন নিয়ে। আর খুবই সুন্দর কালারফুল প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা পাঁচটা কালার ভেরিয়েশনের মধ্যে আমাদের এই প্রিন্ট কন্ট্রাস্ট আবায়গুলো পেয়ে যাচ্ছেন, কাফতান আবায়গুলো। আমি একটু ডিটেলস দেখে দিব, তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিট পাশে চাঁদনীচক মার্কেটের তৃতীয় তলায় সাত নম্বর বিল্ডিং এর একাশি নম্বর দোকানে আসলে আপনারা মাল্টিহিজাব কালেকশনে চলে আসতে পারবেন। আর এটার ফার্স্ট যে কালারটা থাকছে, এটা কিন্তু উপরের পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা রয়্যাল সিল্ক ফেব্রিক্স দিয়ে কিন্তু এই কালারফুল প্রিন্টটা করে দেওয়া আছে। আর মিডল পোর্শন থেকে নিচ পর্যন্ত কিন্তু থাকছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি ফেব্রিক্স দিয়ে কিন্তু এক কালার কাপড় দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া আছে এটা। আর এটা স্লিভের পোর্শনটা থাকে শার্ট স্লিভ করে দেওয়া আছে, এখানে কিন্তু বাটন করে দেওয়া আছে, আপনারা খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। যারা রাফ ইউজ করার জন্য গরমে আর রাফ ইউজ করার জন্য আপনারা ভালো মানের প্রিন্ট কন্ট্রাস্ট কাফতান আবায়া কালেকশন নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। এটা কিন্তু কাফতান স্টাইলের একদম সাইডে কিন্তু এই সেলাইটা দেওয়া আছে, বডিতে কিন্তু কোনো শেপ থাকবে না, এটা কিন্তু একদম সাইডে সেলাই দেওয়া আছে, কাফতান স্টাইল করে দেওয়া আছে। আপনারা অর্ডার করার আগে অবশ্যই আপনারা এটা ভিডিওটা ভালো করে দেখে নেবেন। এটা থাকছে লাইট পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট। সেকেন্ড যে প্রিন্টটা থাকছে এটা কিন্তু লাইট কালার শেডের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট, লাইট মিষ্টি কালার শেড। এটা সাইজ পেয়ে যাবেন আপনারা বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। বেশ, এখন যে কালারটা এটা কিন্তু ইয়েলো কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর। প্রতিটা কালার কন্ট্রাস্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক ইউনিক কালার দিয়ে কিন্তু এটা করে দেওয়া আছে। স্টক খুবই সীমিত, যার যেটার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। এটা থাকছে ব্ল্যাক শেডের মধ্যে, এই কন্ট্রাস্টটা কিন্তু খুব সুন্দর থাকছে। বেশ, ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু থাকছে অরেঞ্জ শেডের মধ্যে খুবই সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রতিটা সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটা কিন্তু প্রাইস থাকছে অনলি তেরোশো পঞ্চাশ। তেরোশো পঞ্চাশ টাকা হলে আপনার এই সুন্দর সুন্দর কন্ট্রাস্ট কাফতান আবায়গুলো পারচেস করতে পারবেন। যারা অনলাইনে পারচেস করতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে অর্ডার করতে পারেন। এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের শোরুমে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। বেশ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।